রাধাকুণ্ডে সুমিলন বিকারাধি বিভূষণ বামৎকণ্ঠ মুদ্গ ভাবলীলা। দোলা খেলা বংশীরীতি। দোলা খেলা শব্দে এই দোল যাত্রাকে নির্দেশ করছেন। দোলা অর্থে ঝুলন। ভগবান গোপীগণের সাথে যখন এই বর্ষা ঋতুতে বৃন্দাবনের বনস্পতিগণের মনোহর মাধুর্যে আকৃষ্ট হয়ে আনন্দিত হয়েছিলেন, গোপীগণকে নিয়ে সবুজ মনোরম বনভূমি পত্র পুষ্প দ্বারা শোভিত হলেন, তাতে গোপীগণের সহিত তিনি দোলা খেলা করেছিলেন, অর্থাৎ ঝুলন যাত্রা বলে যা অভিনব বঙ্গদেশে প্রচালিত হয়ে আছে। দোলনার উপরে রাধা গোবিন্দ অধিষ্ঠিত হয়ে গোপীগণ তাদেরকে দোলনায় ঝুলিয়ে দোল দিয়েছিলেন, আর বনভূমি মুখরিত হয়ে আনন্দিত হয়েছে। সেই উপলক্ষে তাকেই স্মরণ মুখে এই দোলা খেলা ঝুলন যাত্রা আমরা লীলা রস আস্বাদনের জন্যে ভাগবতকে আশ্রয় করে সেই অনু অনুগত হয়ে লীলারস আস্বাদনের জন্য আমরা করে থাকি। এই ঝুলন লীলাকে জগতের কাছে প্রকাশ করে জগতের জীবকে তাদের দেহ দৈহিক এবং বস্তু জগতিক কামনাকৃষ্ট মন বুদ্ধিকে আকর্ষণ করবার জন্যে ভগবানকে দোলনায় বসিয়ে সেই ঝুলন লীলার স্মরণ করে থাকে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।